আসসালামু আলাইকুম এভরিওয়ান। রেডি করা টু পিসের উপর একটা দারুণ অফার নিয়ে আজকের ভিডিওটা হবে। যে জামাগুলো দেখাবো এগুলো পাবেন হচ্ছে মাত্র 800 টাকার মধ্যে এবং জামার কাজগুলো জাস্ট দেখেন। ম্যাটেরিয়ালটা থাকবে অর্গানজা। সো ওড়নাটা যদি আমি দেখাই, এই দেখেন সুন্দর অর্গানজা ওড়নার উপর জামাটা কি যে দারুণ একটা ড্রেস, মানে যেমন সুন্দর ওড়না তেমন সুন্দর জামা। পাচ্ছেন মাত্র কত টাকা? 800 টাকা। এন্ড এটার সাইজ থাকবে হচ্ছে 42। সো চলেন এরকম একদমই সাইজ সহ ফুল ড্রেসের ডিজাইনগুলো আমি দেখানো স্টার্ট করে দিই। এটার সাইজটা হবে 42। এটাতে কিন্তু খুব সুন্দর করে একদম এরকম নাইস পার্ল ওয়ার্ক, সাথে হচ্ছে গোল্ডেন কালারের খুব নিখুঁত একটা কাজ আপনারা পাবেন। প্রত্যেকটার স্লিভ সহ ফ্রন্ট সাইডে একদম গর্জিয়াস করে কাজ করা থাকবে। জাস্ট আপনাদেরকে যেটা করতে হবে, ঠিক বুধবারের মধ্যেই আপনাদেরকে ইনবক্স করে ফেলতে হবে এই সুন্দর সুন্দর জামাগুলো। ঈদের আগে তৈরি করার ঝামেলা যদি নিতে না চান তাহলে আমি বলবো 800 টাকা করে এই জামাগুলো পারচেস করতে পারেন। জাস্ট একটা প্যান্ট সহ ম্যাচ করে পরে নেবেন। এটার সাইজটা থাকবে 42। খুব সুন্দর একটা অনিয়ন কালারের মধ্যে প্রত্যেকটা স্লিভের মধ্যে দেখেন সুন্দর করে কাজ করা। এটাতে কিন্তু হাফ পর্যন্ত আপনার স্লিভে ইনার করা আছে। সো একদম যদি আপনারা মনে করেন যে আপু ফুল স্লিভের মধ্যে ইনার পরবো না, সেক্ষেত্রে কিন্তু হাফ স্লিভে ইনার করা এই জামাটাও আপনারা নিতে পারেন। ওড়নাগুলা যেমন চড়া তেমন লং, তার সাথে যদি থাকে এরকম এক্সক্লুসিভ ডিজাইন আর কি লাগে। প্রাইসটা থাকবে হচ্ছে 800 টাকা, ঠিক আছে? নেক্সট যেটা দেখাবো খুব সুন্দর একটা, মানে এটা না একটু কপারিশ টাইপের কালারের উপরে আবার কেমন যেন একটা তামা টাইপের গোল্ডেন কালারের খুব সুন্দর কাজ, সাথে আবার অলিভ কালার এবং হচ্ছে অরেঞ্জ কালারের খুব দারুণ একটা কম্বিনেশন। এই হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রাইস থাকবে হচ্ছে 800 টাকা। আর এই জামাটার সাইজটা হবে হচ্ছে 38। এই জামাটার সাইজটা হবে হচ্ছে 38। নেক্সট যেটা দেখাবো 36 সাইজের খুব সুন্দর একটা জামা। একদম এইটা না মানে একটু ডিফারেন্ট প্যাটার্নের মধ্যে, গলায় হিউজ কাজ আছে, নিচে সুন্দর কাজ আছে, মাঝখানে খুব সিম্পল করে কাজ করা। বাট এটার ফিটিংসটা যারা 36 বডির আছেন তাদের কোনো অ্যাঙ্গেলে কোনো কিছু চাপাতে হবে না, খুব সুন্দর করে এটার ফিটিংসটা করা। আর এই হলো আপনার ওড়নাটা। প্রাইস হবে মাত্র কত টাকা বলেন? 800 টাকা। আচ্ছা, লং এর ব্যাপারটা অনেকের মাথায় আসতে পারে যে আপু লং কত? প্রত্যেকটা জামার লং 40 থেকে 42 এরকম রেঞ্জের মধ্যেই আছে। এইটা তো জাস্ট আমার হিজাবের সাথে মনে হয় পারফেক্ট ম্যাচিং একটা জামা, খুবই সুন্দর লাগছে। একদম ল্যাভেন্ডারটা না লাইট ল্যাভেন্ডার কালার, তার উপর যদি থাকে দেখেন এরকম সুন্দর একটা দোপাট্টা, পুরো দোপাট্টার দুই পাশে হচ্ছে সুন্দর এরকম কাজ, মাঝখানটাতে হচ্ছে এরকম ছোট ছোট করে ফ্লাওয়ার এমব্রয়ডারি ওয়ার্ক করা। এবং এই হলো আপনার জামাটা, মানে একদম পারফেক্টলি হিজাবের সাথে ম্যাচিং থাকাতে আমার মনে হয় জামাটা একদম লাইটলি ফুটে আছে। প্রাইস থাকবে মাত্র 800 টাকা। আর এটার সাইজটা আছে হচ্ছে 36, ঠিক আছে? এটার সাইজও আছে 36।
নেক্সট দেখাবো লেমন কালারের একটা সুদিং। এইটা আমি গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, হচ্ছে একদম পুরো পিওর তারকুইশ কালার। তো এটা হচ্ছে একটু লেমন কালারের মধ্যে, এটা আরো একটা ব্ল্যাক কালার আছে, সাথে থাকবে একদম কপার বা গোল্ডেনিশ টাইপের এরকম কালারের একটা দারুণ কাজ। তো একদম গর্জিয়াস কাজের মধ্যে পুরো ড্রেসের স্লিভটাতেই কিন্তু একদম ইনার সেট করা। আর এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে অর্গানজার একটা একটু টিস্যু টাইপের, খুব সফট প্যাটার্নের টিস্যু থাকে না, ওরকম টিস্যু টাইপের ম্যাটেরিয়াল। ওড়নাটাতে এত গর্জিয়াস করে কাজ, যদি আমি কাছে থেকে আপনাদেরকে দেখাই, দেখেন বডিতে এরকম কাজ থাকবে, ওড়নার দুই পাশে সুন্দর এই টাইপের একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। সেই হলো আপনার সুন্দর একটা ড্রেস, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 800 টাকা এবং এটার সাইজ আছে 40, ঠিক আছে? এটার সাইজটা হবে 40। এটার কিন্তু আরো সুন্দর একটা ব্ল্যাক কালারও আছে। ব্ল্যাকটা যা লাগে না আপু, ব্ল্যাকের সাথে এরকম কপারিশ বা একটু তামাটে টাইপের কালারের কাজটার কারণে না মানে মনে হচ্ছে যে একদম চোখ জুড়িয়ে যাচ্ছে। এটার পুরো ডিজাইনের প্যাটার্নটাই কিন্তু ডিফারেন্ট। আপনারা খেয়াল মানে অন্যান্যগুলোতে ডিজাইনটা না বোঝা গেলে ওটাতে আপনারা বুঝতে পারতেছেন যে ডিজাইনের পুরো ক্যাটাগরিটাই একদম ডিফারেন্ট। এই ডিজাইনটা এইটা খুবই পপুলার একটা ডিজাইন, প্লাস হচ্ছে পরলেও খুব অসাধারণ লাগবে। সেটা ব্ল্যাকটা I think মানে বেশি বোল্ড লাগতেছে, তো আপনারা চাইলে ব্ল্যাকটাও পারচেজ করতে পারেন। প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 800 টাকা। এই ড্রেসের সাইজটা থাকবে হচ্ছে 40, ঠিক আছে? এটার সাইজ হবে হচ্ছে 40। তো যারা যারা নিতে চাচ্ছেন জলদি জলদি আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে জাস্ট হচ্ছে যোগাযোগ করলেই হবে। গতকাল এই জামাটারও কিন্তু আমি অনেকগুলা কালার দেখিয়েছি, তার মধ্যে একটা কালার রয়ে গিয়েছে, তো ভাবলাম ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিই। খুব দারুণ একটা মেরুন কালারের সাথে হোয়াইট কালারের এত সুন্দর করে কম্বিনেশন এবং এত সুন্দর কাজ, এইটাও কিন্তু কোনো অংশে কম না। খুব দারুণ একটা কাজ। এবং এই হলো আপনার ওড়নাটা, জাস্ট দেখেন কি যে সুন্দর, এটা মানে একসাথে কিন্তু খুব দারুণ লাগছে। তো এই জামাটার সাইজটা থাকবে হচ্ছে আপনার 42 এবং মানে এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ড্রেস পাচ্ছেন মাত্র 800 টাকায়। সো ইনশাআল্লাহ দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। যদি আপনাদের ড্রেসগুলো পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই যেটা করতে হবে, ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে এখনই অর্ডারটা প্লেস করে ফেলেন। সো আল্লাহ হাফেজ।